হ্যালো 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 হ্যালো, তুমি কি এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী? তাহলে আজকের ভিডিওটা হবে তোমার জন্য গেম চেঞ্জিং একটা ভিডিও। আজকের ভিডিওর পরে তুমি বুঝতে পারবা কেন আমি এই কথাটা বললাম। তোমরা অনেকেই এই মুহূর্তে প্রিটেস্ট পরীক্ষা অংশগ্রহণ করছো, অনেকেরই প্রিটেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে। তোমরা প্রিটেস্ট পরীক্ষা দিতে দিতে এটা বুঝতে পারছো যে তোমাদের টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যতটুকু প্রিপারেশন থাকা দরকার সেটা অনেকেরই নাই। ইতিমধ্যে তোমরা প্রিটেস্ট পরীক্ষা দিয়ে ফেলছো। প্রিটেস্ট পরীক্ষা দিতে দিতে তোমাদের মাথায় এই চিন্তাটা আসছে যে তোমার প্রস্তুতি কিন্তু আসলে ভালো না। অনেকেই পড়বো পড়বো করে পড়া হয় নাই, তাদের প্রিপারেশন একেবারেই জিরো। এই জায়গাটা থেকে যদি তোমাকে শূন্য থেকে শুরু করতে হয় তাহলে তোমার দরকার দক্ষ একটা মেন্টরশিপ এবং প্রপার গাইডলাইন, যাতে করে তুমি একদম সুন্দর করে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে প্রিপারেশন নিতে পারো। তো তোমাদের কথা মাথায় রেখে অল্প সময়ের মধ্যে কিভাবে তোমরা বায়োলজি আর কেমিস্ট্রিতে বস হিসেবে নিজেকে পরিচিত করতে পারো, তার জন্য Biology seekers নিয়ে আসলো সাজানো গোছানো অল্প অল্প টাকায় অল্প দিনের জন্য একটা অনলাইন কোর্স। এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য আমাদের এই ডেডিকেটেড কোর্স। কি আছে এই কোর্সে, কতদিনের মধ্যে আমরা শেষ করবো এই কোর্সটা? এই কোর্সটা আমরা নিয়ে আসছি সকলের নাগালের মধ্যে, যেটা ইতিহাসে মনে হয় আমরাই প্রথম। এর আগে কোনো কোর্স এতটা অল্প টাকায় কেউ কখনো প্রোভাইড করে নাই, ইনফ্যাক্ট আমরাও করি নাই। আমাদের টার্গেট একটাই যে বাচ্চারা যেন তাদের টেস্ট পরীক্ষা খুবই ভালো মতো অংশগ্রহণ করতে পারে। কেননা টেস্ট পরীক্ষায় কিন্তু আসলে একটা স্টুডেন্টের যে বোর্ড পরীক্ষার প্রিপারেশন আছে সেটাকে গড়ে তুলবে। তোমার বোর্ড পরীক্ষার রেজাল্ট কতটা ভালো হবে সেটা নির্ভর করবে তোমার টেস্ট পরীক্ষার প্রস্তুতির উপরে। সেই জন্য আমরা চাই যে সকলে যেন আমাদের এই কোর্সটি করার মাধ্যমে তাদের টেস্ট পরীক্ষার পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি তারা গ্রহণ করতে পারে। সেই জন্য অল্প দিনে আমরা মাত্র ছাব্বিশ ব্যাচের জন্য, দেখো ছাব্বিশ ব্যাচের জন্য মাত্র ছাব্বিশ টাকায় আমরা নিয়ে আসছি একদম ছাব্বিশ দিনের একটা প্রিমিয়াম কোর্স, যে কোর্সটি করার মাধ্যমে তুমি তোমার বায়োলজি এবং কেমিস্ট্রির যত ভীতি আছে সেটা দূর করতে পারবা, কঠিন টপিক সব থেকে সহজে শিখতে পারবা। যারা আমার ক্লাস দেখে অভ্যস্ত তারা জানো যে ভাইয়া কতটা নিখুঁতভাবে এবং কতটা সুন্দর করে কতটা কঠিন এবং মানে জটিল জিনিসটাকে তোমাদের কাছে সহজে প্রেজেন্ট করি। আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাকে খুবই সামান্য কাজ করতে হবে, সেটি হচ্ছে আমাদের এই ভিডিওর নিচে দেওয়া যে কমেন্ট সেকশন থাকবে সেই কমেন্ট সেকশনে একটা গুগল ফর্ম দেওয়া থাকবে, সেই গুগল ফর্মটা তোমাকে প্রপারভাবে পূরণ করতে হবে। গুগল ফর্মে অবশ্যই যে কাজটা তোমাকে করতে হবে সেটি হচ্ছে আমাদের বায়োলজি সিকার্সের যে ফেসবুক পেজ আছে সেটা তোমাকে ফলো করতে হবে। একই সাথে আমাদের বায়োলজি সিকার্সের ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। সাথে আমাদের যে ভিডিওটা তোমরা দেখতেছো এই ভিডিওটা তোমাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে হবে, অথবা তোমার যে বন্ধুরা আছে তাদেরকে মিনিমাম বিশ জনকে তোমাকে ইনভাইট দিতে হবে। আমরা চাই তোমার সাথে সাথে তোমার বন্ধুরাও যেন একইভাবে উপকৃত হতে পারে এবং কেমিস্ট্রি আর বায়োলজি জটিলতার জন্য তারও দূর হয়ে যায়, তার জন্য আমাদের এই আয়োজন। দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।